কখনো কি ভেবেছেন বাংলাদেশ সেনাবাহিনী কীভাবে তাদের সবচেয়ে গোপন বার্তা আদান প্রদান করে? এমন কিছু কোড রয়েছে যা সাধারণ মানুষের কাছে একেবারেই রহস্যময়। আজ আমরা সেই গোপন কোডের ভাষা উন্মোচন করব। আপনারা প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। বিশ্বের সব বড় সামরিক বাহিনীর মতো বাংলাদেশ সেনাবাহিনীতেও রয়েছে গোপন কোডের জগৎ। এই কোডগুলি শুধু যুদ্ধের সময় নয়, শান্তির সময়ও গুরুত্বপূর্ণ। এগুলো এমনভাবে তৈরি হয় যাতে শুধুমাত্র নির্দিষ্ট প্রশিক্ষিত ব্যক্তিরাই এগুলো বুঝতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, এই কোডগুলো তৈরি হয় কিভাবে এবং কেন এটি এত গোপন রাখা হয়? বাংলাদেশের ইতিহাসে কোড ভাষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিযোদ্ধারা গোপন বার্তা আদান প্রদানের জন্য বিভিন্ন সাংকেতিক শব্দ ব্যবহার করতেন। এই কোডগুলোর মাধ্যমে তারা পাকিস্তানি বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করতেন। উদাহরণস্বরূপ, নীল ফুল ফুটেছে, এর মানে ছিল একটি সফল অভিযানের সংকেত। এই ধরনের সংকেত শত্রুরা বুঝতে পারতেন না, কিন্তু মুক্তিযোদ্ধাদের কাছে এটি ছিল বিজয়ের বার্তা। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কোডিং সিস্টেমও আরও উন্নত এবং প্রযুক্তি নির্ভর। তারা আধুনিক এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করে, যা শত্রুপক্ষের জন্য ভেদ করা প্রায় অসম্ভব। প্রতিটি মিশনের জন্য আলাদা কোড তৈরি করা হয় এবং এগুলো নিয়মিত পরিবর্তন করা হয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এই কোডগুলির একটি আকর্ষণীয় দিক হলো, কিছু কোড শুধুমাত্র মৌখিকভাবে ব্যবহার হয়, যা কোনো লিখিত রেকর্ডে রাখা হয় না, ফলে বাহ্যিক কেউ এই কোড ডিকোড করতে পারে না। কোড ভাষা শুধুমাত্র মুক্তিযুদ্ধে নয়, দুর্যোগ ব্যবস্থাপনাতেও ব্যবহৃত হয়। বিশেষ করে যখন সাধারণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, তখন এই গোপন কোডই হয়ে ওঠে জীবন রক্ষাকারী। কল্পনা করুন, একটি গুরুত্বপূর্ণ অভিযান চলছে, সেখানে শুধু একটি কোড শব্দ পুরো মিশনকে সফল বা ব্যর্থ করতে পারে। সেনাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং সঠিকভাবে মিশন বাস্তবায়নের জন্য এই কোড ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোড ভাষা শুধুমাত্র সেনাদের জন্য নয়, আমাদের দৈনন্দিন জীবনেও এর ছোঁয়া রয়েছে। ব্যাংকিং পাসওয়ার্ড, মোবাইল এনক্রিপশন, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা বিভিন্ন কোড ব্যবহার করি। কিন্তু এই কোড ভাষা কি সবসময় গোপন থাকে, নাকি সময়ের সাথে সাথে কিছু কোড ফাঁস হয়ে যায়? বিশেষজ্ঞরা বলছেন, সেনাবাহিনীর সবচেয়ে গোপন কোড কখনোই প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক, আজ আমরা বাংলাদেশের সেনাবাহিনীর গোপন কোড ভাষার একটি ক্ষুদ্র ঝলক দেখলাম, কিন্তু এই কোড জগতে আরো কিছু রহস্য লুকিয়ে আছে। আপনি কি জানতে চান আরো গভীরের তথ্য? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।